বেবিটা, এটা কালদমের বেবি। আর আজকে ব্লগটা স্টার্টিংয়ের আগে আমি কিছু কমেন্টের কিছু রিপ্লাই দিয়ে দিই, কারণ এই দেখো ফ্রেন্ড, আমি এটা একটা বানিয়েছি আর কি। Hello friends, welcome to my channel Biplab and Pets. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আবার চলে এলাম নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে। তো চলো ব্লগটা শুরু করি। আর আজকে ব্লগটা স্টার্টিংয়ের আগে আমি কিছু কমেন্টের কিছু রিপ্লাই দিয়ে দিই, কারণ মেসেজে রিপ্লাইটা দেওয়াটা একটু সমস্যা হয়ে যায় টাইপ করে। কারণ যে দুটো কমেন্ট আমি দেখলাম মানে বেশি বেশি আসছে বারবার। একজন ভাই বলছে যে 7 দিন হয়ে গেছে পেয়ারিং নিয়েছে, কিন্তু এখনও ডিম বাচ্চা করেনি। তারপর আরেক ভাই বলছে যে 25 দিন 26 দিন হয়েছে পেয়ারিং করেছে, নেস্টিংও করেছে, তারপরেও ডিম এখনও পারছে না। তো আমি প্রথম বলবো যে দেখুন, মানে এই ব্যাপারটা এক কথায় বলাটা সম্ভব না যে কেন ডিম পারছে না, ঠিক আছে? তো আপনারা প্রথমত কনফার্ম করুন যে মাল্টিভিটামিন ক্যালসিয়াম ঠিক করে দিচ্ছেন তো। আর সেকেন্ড যেটা মেইন, যে মানে পায়রার কি কৃমির কোর্স করা আছে, যদি দুটা পয়েন্ট ঠিক থাকে তারপর আমি বলবো তারপরও যদি তারা ডিম না পারছে, মানে না দিচ্ছে, তাহলে পেয়ারটাকে ভেঙে দিন, পেয়ারটাকে ব্রেক করুন, ব্রেক করে মেলটাকে অন্য একটা ফিমেলের সাথে আর ফিমেলটাকে অন্য একটা মেলের সাথে পেয়ারিং করুন। পেয়ারিং করার পর দেখুন কি হয় রেজাল্ট। কারণ তারপরেও যদি ডিম বাচ্চা না করে তাহলে আপনারা বুঝে যাবেন যে কোন মেলটা না ফিমেলটার মধ্যে সমস্যা আছে। কারণ কিছু কিছু পেয়ার কেমন হয়, মানে যেটাকে আমাদের এখানে বাঞ্জা পেয়ারও বলে, যে তারা মিটিং করবে, নেস্টিংও করবে, কিন্তু ডিম পারবে না, ঠিক আছে? তো আপনারা সেটা করবেন নাকি, প্রথম দেখুন মাল্টিভিটামিন ক্যালসিয়ামের কোর্স করে সব ঠিক হয় কিনা, তারপর ডিওয়ার্মিং করা আছে কিনা। যদি এই দুটা মানে কাজ করা থাকে তারপরে আপনার পেয়ারটাকে ব্রেক করুন, ব্রেক করে মেল ফিমেলটাকে আলাদা আলাদা অন্য একটা মেল ফিমেলের সাথে পেয়ারিং করান। করানোর পর দেখুন যে মেলটার প্রবলেম না ফিমেলটার, সেটা তো আপনারা জানতেই পারবেন। কারণ মেলটার সমস্যা হলে তো যে নতুন ফিমেলটাকে পেয়ারিং করবেন সেটা মানে ডিম পারলেও সেটাতে ব্লাড আসবে না। আর যদি ফিমেলটাতে প্রবলেম থাকে তাহলে ফিমেলটাতে ডিম পারবেই না, নতুন মেলের সাথে থেকেও পারবে না। তো সেটা বুঝতে পারেন, একটু টাইম লাগবে, কিন্তু কিছু করার নেই, কারণ এক কথাতে মানে এই প্রবলেমটার কোনো সলিউশন নেই, ঠিক আছে? একটু টাইম দিতে লাগবে আর এই প্রসেসগুলো করতে লাগবে। তো I hope কি আপনারা বুঝে গেছেন। তো ট্রাই করবেন আর যা কমেন্ট বক্সে জানাবেন মানে কি রেজাল্ট আসে। তো চলুন এবার আমি একটু লফটের দিকে যাই। আমার লফটে অনেকগুলো ব্যাড নিউজ রয়েছে আজকে, ঠিক আছে? তো কী কারণ সেই ব্যাড নিউজগুলোর, তো চলো ভিডিওটা স্টার্ট করি। তো জানোই ওয়েদারটা অতিরিক্ত গরম পড়েছে, ঠিক আছে? তো গরমের কারণে আমার বেশ কয়েকটা বেবি পেয়ারই মানে একদম এক্সপায়ার হয়ে গেছে, মানে কয়েকটা মানে বেশ কয়েকটা বেবি পেয়ার, হ্যাঁ মানে একদম ছোটো ছোটো বেবি আর কি। তোমরা তো জানোই যে আমার এখানে একটা ম্যাড্রাজি আর একটা লক্কা ডিম আমি ফোস্টারিং করেছিলাম আমার এই পেয়ারটার কাছে, চুচু আর লাকি যে পেয়ারটা রয়েছে আমার এ বক্সটাতে, ঠিক আছে? এটা হচ্ছে চুচু আর এটা হচ্ছে লাকি। তো এই দুটা বেবি গাইস এখন নেই, হ্যাঁ দুটা বেবি এক্সপায়ার হয়ে গেছে। আর এদিকে যে আমার সুলতানের পেয়ারটা ছিল, এই সাইডে যে আমার সুলতানের পেয়ারটা ছিল, তো এই সুলতানের পেয়ারটার কাছেও এক পেয়ার বেবি হয়েছিল, তোমরা দেখেছো আমার আগের ভিডিওতে। এই দেখো সুলতান আর ওর পেয়ারটা এ বক্সাতে ছিল, হ্যাঁ, মানে দুইটা বেবি হয়েছিল। তো এই দুইটা বেবিও সেম এক্সপায়ার হয়ে গেছে। তো ফ্রেন্ড, এই দুটো পেয়ারের বেবি মারা যাওয়ার রিজনটা আমি মানে ঠিক করে না বুঝতে পারলেও কিছু একটা আমি আন্দাজ করতে পারছি, কারণ বেবি দুটারই বেবিগুলো কপে জাস্ট মানে জল ছিল আর কি, খাবার নেই। তো এতে হচ্ছে কি যে বেশ কয়েকদিন ধরেই তারা মানে বেবিগুলাকে ফিডিং করা ছিল না, খালি জল খাওয়াচ্ছিল। তো এটা হয়তো বা ওয়েদারের কারণে হতে পারে, কারণ প্রচণ্ড গরম, ঠিক আছে, প্রচণ্ড গরম। তো তার জন্য পায়রারা খালি বেশিরভাগ জলই খাচ্ছে, খাবার খুবই কম খাচ্ছে, আর যার ফলে বেবিগুলোকে ঠিক করে ফিডিং করতে পারেনি। এবং দুই পেয়ারের বেবি খুবই মানে ফেভারিট মানে পেয়ার আমার। প্লাস আমার এখানে তো তোমরা জানি লক্কা প্লাস মেড্রাসির বেবি ছিল, যেটা আমি ফার্স্ট টাইম দেখলাম হলে, বাট এই দুটা পেয়ারের বেবি এক্সপায়ার হয়ে গেছে। আর এদিকে শার্টিনের ক্রস যে বেবিগুলো হয়েছিল তার মধ্যে যে শার্টিনের ক্রস বেবিগুলো হয়েছিল তার মধ্যে জাস্ট একটা বেবি এখন অবধি ঠিক আছে। এই দেখো সাইডে একটা বেবি, আর এটারও দেখো পক্সে মানে খুবই খারাপ কন্ডিশন। তার সাথের বেবিটাও এই পক্সের কারণে মারা যায়, খুবই বাজে একটা কন্ডিশন হয়ে রয়েছে। হ্যাঁ, একটাই রয়েছে শার্টিনের ক্রস বেবি। আর এদিকে দেশির বেবিগুলো রয়েছে, এই দেখো এখানে দুটো বেবি রয়েছে দেশি। হ্যাঁ, তাদের আবার মোটামুটি কন্ডিশন মানে এখন অবধি ভালোই আছে। তো দেখা যাক মানে কতটুকু ভালো রাখতে পারে এদেরকে। সাইডে আমার যেই কালদমের বেবিটা ছিল, একটা মাত্র বেবি হয়েছিল, তো এই বেবিটাকে তোমরা দেখো খুবই ভালো, খুবই ভালো গ্রোথ হয়েছে। মানে এবারের ব্যাচের যতগুলা বেবি হয়েছে তার মধ্যে এই একটা মাত্র বেবি যেটা মানে হেলথ খুবই ভালো। এই দেখো এটা কালদমের বেবি, আর এটা তো সেম কালদমের মতনই আসবে, হোয়াইট আর মানে লেজটা ব্ল্যাক। আমি বের করে দেখাচ্ছি বেবিটার সাইজও খুবই মানে খুবই ভালো একটা সাইজের বেবি হয়েছে এটা। এই দেখো গাইস বেবিটা, এটা কালদমের বেবি। এই দেখো পিছনে লেজটা ব্ল্যাক আসছে, আর বেবিটার সাইজ তোমরা দেখতে পাচ্ছ, আমি নিচে রেখে দেখাচ্ছি। এই দেখো সাইজটা খুবই ভালো একটা সাইজের, যেহেতু সিঙ্গেল বেবি তার জন্য গ্রোথটাও খুবই ভালো হয়েছে, দেখে নাও। তো কালারটা এখনও ঠিক করে বোঝা যাচ্ছে না, আপাতত দেখা যাচ্ছে যে এগুলো হোয়াইট আসছে, আর এই সামনে একটা ফেদার আছে ব্ল্যাক। এই দেখো এই বেবিটার এখন অবধি পক্স মানে দেখা যাচ্ছে না, এটারও রিজন আছে, কারণ মানে যে কারণে পক্স এখনও আসেনি ওর উপরে, এটার একটা রিজন রয়েছে, আমি বলবো তোমাদেরকে। দাঁড়াও এটা এখন রেখে দিই।
আর এদিকে তো রয়েছে আমার মুখিটা। আর আমার এই সুলতানের পেয়ারটা গাইস, মানে আজকে 4-5 দিন আগেই তো বেবিগুলো এক্সপায়ার হয়েছে। আমি একটু মানে সময়ের শর্টেজের কারণে আমি ভিডিও বানাতে পারিনি, তো তার জন্য আমি একটু লেট আপডেট দিচ্ছি আর কি। তো এই 4-5 দিনের মধ্যে তারা আবার এদিকে গিয়ে নেস্টিং করা শুরু করে দিয়েছে। আমি দেখাচ্ছি তোমাদের। এই বক্সটা এখন তারা ছেড়ে দিয়েছে, যেহেতু এখানে বেবিগুলা মারা গেছে, তো তার জন্য তারা বক্সটাকেই চেঞ্জ করে ফেলেছে। চেঞ্জ করে এখানে তারা এখন নেস্টিং করেছে। এই দেখো গাইস, এখানে পাতা পোতা রাখছে, আর এই ফিমেলটা এখানে বসে আছে। তো এবার হয়তো এখানেই তারা ডিম পারবে। এই দেখো সুলতান আর তার জোর। তো গাইস চলো এবার একটু কেজের দিকে যাই। তো কেজের দিকে আমার এদিকে লক্কার সিরাজের পেয়ারটা আমি রেখেছিলাম, তোমাদেরকে আগের ভিডিওতে বলেছি। তো লক্কা এখানে আমার গাইজ দুটো ডিমই পেরে দিয়েছে, যেহেতু ভিডিওটা আমি 4-5 দিন পরে বানাচ্ছি লাস্ট ভিডিও থেকে, তো তার মধ্যে তারা তাদের দুটো ডিমই পেরে দিয়েছে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি আমি। এই দেখো গাইজ, এটা আমার লক্কার মাস্টার পেয়ারটা। তো আমার এই মাস্টার পেয়ারটা এই দেখো, তাদের দুটো ডিমই তারা পেরে দিয়েছে, এখানে রয়েছে। আর মেলটা তা দিচ্ছে ডিম, আর ফিমেলটা বসে আছে সাইডে। হ্যাঁ, আর সিরাজ গাইজ এখনও ডিম পারেনি, কারণ তারা হয়তো একটু সময় নিচ্ছে কেসটাতে সেট হওয়ার, কিন্তু মিটিং ফিটিং সবই করছে, ঠিক আছে, সরাতেও বসছে। I hope কি আর 3-4 দিনের মধ্যে পারতে পারে, কারণ তারা যেহেতু নতুন নেস্টে এসছে, মানে এই কি কেসটাতে এসেছে, তো তার জন্য হয়তো একটু সময় নিচ্ছে আর কি। তো কোনো ব্যাপার না, আর কয়েকটা এতদিন ওয়েট করেছি, আর জাস্ট কয়েকটা দিন ওয়েট করে নেবো, প্রবলেম নেই। তবে তারা ঠিকভাবে মানে ভালো করে ব্রিডিং করুক, কারণ সিরাজ গাইজ বহুত দিন হয়ে গেছে, হ্যাঁ অনেকটা লম্বা এপিং হয়ে গেছে, তারা এখনও ডিম বাচ্চা করছে না। তো দেখি এবার কি হয়। আর চলো এদিকে যে আমাদের ফ্রেন্ডের যে গিরিবাজার সরি ম্যাড্রাসি পেয়ারটা রয়েছে, এই দেখো এখানে যেটাকে শিফট করেছিলাম, তো তারা গাইজ দেখতে পাচ্ছ এখানে কি সুন্দর নেস্টিং করেছে একদম। এই দেখো সব খের খোর টেনে এখানে মানে নেস্ট করেছে, তো খুব তাড়াতাড়ি তারাও এখানে ডিম মানে পারবে। আর আউলের পেয়ারের গায়ে যে ডিমটা এখানে ছিল, তো ওই ডিমটা আনফার্টাইল হয়ে গেছে, হ্যাঁ ডিমটা নষ্ট হয়ে গেছে, এটা তাদের কারণেই, তারাই ঠিক করে ডিম মানে তা দিচ্ছিল না। যাই হোক, একটা ডিমে মাত্র ব্লাড এসেছিলো, আর ওই একটা ডিমও নষ্ট হয়ে গেছে। এটার গাইজ অনেকগুলো প্রবলেম হতে পারে, পেয়ারটাও ঠিক করে টেক কেয়ার করিনি, প্লাস যে একটা বাজে ওয়েদার আছে এখন, তো ওই ওয়েদারের জন্য ম্যাক্সিমাম ডিম নষ্ট হচ্ছে। প্লাস আমার যে এখানে যে গিরিবাজের পেয়ারটা রয়েছে গাইজ, তোমরা দেখতে পাচ্ছ এখানে এই খাকি মেলটা আর এই ব্রাউন ফিমেলটা যে পেয়ারিংটা, তো এখানে তো একটা ডিম ঠিক বোঝা যাচ্ছে মানে যাচ্ছে না ডিমটা কি নষ্ট হয়ে গেছে নাকি জমেছে ঠিক করে। তো লাস্ট টাইম তো আমি চেক করেছিলাম, তো ব্লাড এসেছিলো। তো আমি আর 3-4টা দিন অপেক্ষা করবো আর কি, দেখবো যে বেবি কি বের হয় না না হয়, তো তারপরে কনফার্ম বলতে পারবো আর কি যে এখান থেকে বেবি হবে না নাকি।
ফ্রেন্ড, তোমরা দেখতে মানে পেয়েছো আমার এখানে লফটে যে ছোটো ছোটো বেবিগুলো আছে, তো তার মধ্যে শার্টিনের ক্রস বেবিটা তো পক্স অলরেডি হয়ে গেছে। তো বাকি বেবিগুলো যাতে পক্স না হয়, তো তার জন্য আমি একটা মানে কাজ করি আর কি, ডেলি সন্ধ্যাবেলা আমি সবগুলা বেবিকে আমি সরিয়ে নিই, সরিয়ে নিয়ে আমার একটা গোল কেজ রয়েছে, তোমরা দেখেছো অনেক ভিডিওতে, ওইটাকে আমি একটা মানে মশারি দিয়ে তো ওইখানে রাখি আর কি বেবিগুলোকে। আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কেজটা আমি এটা একটা বানিয়েছি আর কি। এটা কি কেসটা তো আমার কাছে ছিল আগে থেকে, তো এই কেসটাকে আমি ভালো করে মশারি দিয়ে, কারণ সবটা লফট তো আমি আর মশারি দিয়ে ঢাকতে পারবো না, এটা তো ইম্পসিবল। মানে যদি সামনে দিয়েও ঢাকি কিন্তু নিচে দিয়ে তো আমার নেট, তো নিচে দিয়ে ঠিকই মানে মশা উঠবে। তো তার জন্য আমি এই ছোট্ট কেসটাকে ভালো করে মশারি দিয়ে দেখো পুরো ঘিরে ফেলেছি। আর ডেলি বিকেলবেলা আমি এখানে সবগুলা বেবিকে রাখি, ঠিক আছে, এটার ভিতরে তো রেখে বাস মানে জাস্ট রাত্রে বেলা আমি এই কেসটাতে সব বেবিগুলোদের রাখি। তারপর আমি পরের দিন সকালে মর্নিংয়ে যখন পায়রাদের লফট খুলি, তো তখন এই বেবিগুলোকে আবার যার যার খোপে ব্যাক করে দিই। তো এটা করে গাইজ আমি মোটামুটি ভালোই রেজাল্ট পাচ্ছি। রেজাল্ট পাচ্ছি বলতে তোমরা তো দেখতেই পেয়েছো যে আমার এখানে যে দেশির পেয়ারটা রয়েছে তার দুটো বেবি এখন অবধি পক্স মানে হয়নি, ভালোই আছে। প্লাস এখানে কালদমের বেবিটাও সেম, কোনো পক্স হয়নি, ভালোই আছে। বাট আমি শার্টিনের বেবিগুলোকে আমি রাখতে পারিনি, কারণ শার্টিনের বেবিগুলো মানে সবার আগে ফুটেছিল, তো তার জন্য তাদের অলরেডি পক্স হয়ে গেছে, ঠিক আছে। তো তার জন্য মানে তাদেরকে একটু ঠিক করাটা একটু সমস্যা আমার। তো আমি ট্রাই করছি বাকি বেবিগুলোকে, প্লাস নেক্সট যে বেবিগুলো আসবে আমার এখানে যেমন লক্কাও ডিম পেরেছে দেখতে পেরেছো, প্লাস বাকি আরও যে ডিমগুলো আসবে বেবিগুলো হবে, তো তাদেরকে আমি স্টার্টিং থেকেই এটাতে রাখবো। হ্যাঁ, মানে 10-12 দিন এজ হওয়ার পর আর কি, এমন সাইজের হওয়ার পর এখানে যে বেবিগুলো রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, এই যে এমন সাইজের বেবি হওয়ার পর, কারণ এই সাইজে হওয়ার পরই মানে এই যে পায়রাটা রয়েছে, পায়রারা ঢাকতে পারে না বেবিগুলোকে। এই সাইজের বেবিগুলোকে পায়রা মানে মা পায়রা বা বাবা পায়রা যেটাই হয় ওরা ঢেকে রাখতে পারে না, তো তাদের ম্যাক্সিমাম মানে বডি বাইরে থাকে, তো তার জন্য মশা মানে একদম ভালো করে অ্যাটাক করতে পারে। তো এই সাইজের হওয়ার সাথে সাথে আমি আলাদা করে রাখবো এখন থেকে। তো ফ্রেন্ড দেখে নিয়েছো অনেক মানে এই লফটে যে ছোটোখাটো কিছু আপডেট ছিল, তো একটু টাইমের জন্য আমি আরও আগে ভিডিওটা বানাতাম, আপডেটগুলো দিতাম, বাট আমি পারছিলাম না, তো তার জন্য খুবই সরি। আর তোমাদের যে কমেন্টগুলো ছিল, তো কমেন্টগুলো রিপ্লাই আমি দেওয়ার চেষ্টা করেছি, তো তোমরা কমেন্ট করে বলো যে কী রেজাল্ট বের হয়, ঠিক আছে। তো চলো দেখা হবে অন্য আরেকদিন আরও কিছু ভালো আপডেট নিয়ে। আজকের জন্য টাটা।